বন্ধুগণ আজকের এই জাতীয় সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব রাজনীতিবিদ সোশ্যাল জনাব হক জনাব রহিম বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জাতীয় মহাসমত্রে উপস্থিত রয়েছেন 24 এর গণবুদ্ধনের অন্যতম মাস্টার মাইন্ড জনাব রবিউল ডাক্তার সফিকুর রহমান সংগ্রামী

উচ্চারণ করে ইসলাম ঐতিহ্যকে ধ্বংসের ষড়যন্ত্র করবে তাদের প্রার্থনা জবাব দেওয়ার জন্য সবাইকে প্রস্তুত আগামী বাংলাদেশ বলবার বাংলাদেশ আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আজাদ চিনি না আলে বড় মধ্যে বৈষম্য দেখতে চাই না বাংলাদেশের সমগ্র আল্লাহ হাফেজ বাংলাদেশ বাংলাদেশ দীর্ঘজীবী হোক জিন্দাবাদ আসসালামু আলাইকুম আলহামদুল্লাহাত